আসসালামু আলাইকুম। আজকে আমরা ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ নিয়ে আলোচনা করব। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ এখানে 9-10-এর বইতে তার সম্পর্কে যা লেখা আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। পল্লী সাহিত্য লিখেছেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। মুহম্মদ শহীদুল্লাহ 10ই জুলাই 1885 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতে বিএ অনার্স পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি তুলনামূলক ভাষাতত্ত্বে এমএ ডিগ্রি লাভ করেন। মুহম্মদ শহীদুল্লাহ প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে ডিপ্লোমা এবং ডিলিট লাভের গৌরব অর্জন করেন। তিনি বাংলাদেশের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক এবং অধ্যক্ষ রূপে নিয়োজিত ছিলেন। অসামান্য প্রতিভাধর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন সুপণ্ডিত ও ভাষাবিদ। প্রাচীন ভাষা ও সাহিত্য সম্পর্কে দুরূহ ও জটিল সমস্যার যুক্তিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণে তিনি অসামান্য পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা 2 খণ্ড এবং বাংলা ভাষার ব্যাকরণ তার উল্লেখযোগ্য গ্রন্থ। এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বাংলা ভাষার ইতিবৃত্ত আর বাংলা সাহিত্যের কথা। তার অন্যতম কালজয়ী সম্পাদনা গ্রন্থ বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, এটা খুব ইম্পর্টেন্ট, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান। শিশু পত্রিকা আঙ্গুর তারই সম্পাদনায় প্রকাশিত হয়। এছাড়া পাঠ্যপুস্তক, অনুবাদ এবং নানা মৌলিক রচনায় তিনি তার দক্ষতার পরিচয় দিয়েছেন। 13ই জুলাই 1969 সালে ঢাকায় ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ জীবন অবসান ঘটে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।